চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা যাওয়ার জন্য অনেক
1,25,000। কয় দাঁতের? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 145।
145।
জি, দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত না?
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা যাওয়ার কোন ড্রাইভ পিকআপের বা ট্রাকের ড্রাইভার থাকেন, এখানে অনেক নিজ নিজ সঠিক দায়িত্ব পালন করুন।
কত চান কাকা?
কোন বিকৃত গরু বা ছাগলের হাসিল দেওয়া ঠিক আছে কিনা, হাসিলের কাগজখানা তারিখ
1.35। সিং দেখেন, জামালপুরের গরু।
এটার দাম 110।
110 টাকা হচ্ছে। দুই দাঁতের?
দুই দাঁত। কি করে ভাই?
ভাই কত এটা বিক্রি হয়ে গেছে? কততে? 1.75। 1.75-এ বিক্রি হয়ে গেছে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ
ভালো হয়েছে না?
বাজার অনুযায়ী এবার খুশি?
আলহামদুলিল্লাহ। ভাবছিলাম মানে আগের দাম যেরকম চাইছিল এখন একটু রিজনেবল হয়ে আসছে।
সেই হয়েছে। পরে তো চার চার। কাকা কত চাচ্ছেন? 1.5 লাখ। 1.5 লাখ। দাম কত চাওয়া হচ্ছে? 3 লাখ। কয় দাঁতের? 6টা। মামা বিক্রি হয়ে গেছে? মামা বিক্রি হয়ে গেছে?
না
দাম কত চান?
125।
125। কমই চাচ্ছে। ভাই বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে 92। বাহ ভাই এটা কত? ভাই কত পড়ছে? 60। বাহ, এটা কত পড়ছে ভাই? কত পড়ছে? বেশি নেই, বেশি না। ভাই কত পড়ছে? 1.25। ভাই কত পড়ছে? কত পড়ছে? 1.5 লাখ টাকা।
রাতের বেলা গরম টরম নাই, ঠান্ডা আছে।
ভাই কত চাই? কত চাচ্ছে? 1.25।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলতেছি,
কত চান?
হাসলি ছাড়া মাঠের বাইরে কোনো গরু ছাড়বেন না।
1 লাখ ও 150 চাচ্ছেন? 150 চাচ্ছেন না?
ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, হাসলি ছাড়া কোনো গরু ছাড়বেন না।
কয় দাঁতের? দুই দাঁত। ভালো লাগে নাকি? কত চাই? 50। 80। 80 না? এই তো।
ভালো টালো না, নিলে একদম 70,000 না।
ষোলোটা? ষোলোটা কত?
ষোলোটা 65 কথা কইছে নাকি? কত কইছে?
30 না? 1,30,000। ওই দিয়ে দাও, ওই দিয়ে দাও। কিনে নেবেন? কিনে ফেলছেন? হ্যাঁ। কত পড়ছে? 10,000। কত এটা? 1,10,000। মামা কত? 20। 20, 1,20,000 টাকা।
কামালপুর ইসাপুরে যাওয়ার অনেক যাত্রী আছে, যদি যোগাযোগ করুন এবং একটা তাদের যারা বসে আছে তাদের সাথে যোগাযোগ করুন।
কোথা থেকে আনতে হয়েছে? কোথাকার গরু? এদিকে যাবেন? কোন এলাকার গরু?
বগুড়া, বগুড়া।
বগুড়ার না?
নেবেন মামা?
ভিডিওর জন্য। ভাই বিক্রি হয়ে গেছে? 69। 169 জোড়া।
ভাই কত গেছে? ভাই কত করে? কত পড়ছে?
135।
135। এটা কত বিক্রি হলো? এটা কত বিক্রি হয়েছে? বিক্রি হয় না, ওদিকে নিয়ে গেছে। এটার দাম কত চাচ্ছেন?
আমরা 280 চাচ্ছি।
280।
জি হ্যাঁ, বলদ গরু।
এটা কি ওই বলদ গরু নাকি? না কত পড়ছে?
90 90।
এক নম্বর 90 খালি। ভাই কত পড়ছে? 1 লাখ। এটা কত ভাই? কত পড়ছে? কত পড়ছে ভাই? 120। ভাই কত পড়ছে? কত পড়ছে? 120। 240। এটা কত পড়ছে?
শুনি নাই। এটা কত বললো? এটা 340, এটা 240।
340। 1,22,000। হয়ে যান ভাইরা। কত চাই?
ও 110।
110।
এক দশে তো পিছনেরটা আসলে ভালো বড়। ওই পারে গরু কিছু দেখলাম এক দশ।
ভাই কত গেছে? কত গেছে ভাই? 1,08,000। 1 লক্ষ। কত কত? 1 লাখ 45।
ওরে কিনা হয়ে গেছে।
ও মাশাআল্লাহ ভাই। চাইছিল কত? 75। ভালো কমাইছেন ভাই।
120।
120।
বাসায় যাও, গোসল করো।
76। ভাই কত? ভাই কত বিক্রি হয়েছে? এটা বিক্রি ভাই বিক্রি হয়েছে কততে?
3 লাখ।
3 লাখ। ওই যে ওইটা দেখলাম তো,
সাইওয়াল, সাইওয়াল। না না না, এটা না, এটা অন্যটা।
ওইটাই ওইটাই।
না না,
হ্যাঁ ভাই ভিডিও সারুন।
এটা কি দেশাল?
হ্যাঁ না নেপাল।
দেশাল দেশাল উঠান খা কাছে যা।
মামা তোমার ব্যাগের যে দাম,
আপনি এত ভিডিও করে কি করবেন? নেপাল।
এটা বান্ধেন, এটা বান্ধেন, এটা বান্ধেন, বান্ধেন। আচ্ছা আচ্ছা, যান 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 যান। তোর মোবাইল সরা। ভাই কত গেছে? 120।
ক্যামেরা
3 লাখ, 3,08,000 ওটা। বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয় নাই।
কত চাই?
কত চাইতেছেন মামা এটা?
70। 70, 1,70,000।
1,70,000।
কাকা কত পড়ছে? 110। দাম কত? 100 চাচ্ছে। আপনারা কত বল দেখতেছেন না? 120 চাচ্ছে। কত চাচ্ছে? বেচা হয়ে গেছে? কত হয়েছে? 90। কত? 22। কাকা বিক্রি হয়ে গেছে নাকি? কত চাই?
জিজ্ঞেস করি নাই,
জিজ্ঞেস করে, দাম জিজ্ঞেস করা হয় না এখনো।
তাহলে তো সাহস করছেন। ধন্যবাদ, ধন্যবাদ,
কত চাই ভাই? কত চাই? কত চাচ্ছে?
ধন্যবাদ। কথা শুনতে হইব, কথা না শুনলে হইব না।
সিঙ্গেল এক পিস
কথা শুনতে হইব বাবা, নিলে কথা শুনতে হইব। হ্যাঁ,
38,000 একটা।
একটা একটা তাতে কি হয়েছে মামা?
মামা এটা কত চাচ্ছেন?
ওটা কই যায়? ওটা যায় কই? আর কত আটাইব?
মামা এটা কত চাচ্ছেন?
এটা মামা চাইছে 42,000 মাত্র, মাত্র।
42,000। তো না পালের মাত্র কইছে। হ্যাঁ কত? 130। 18, 1,18,000 টাকা পড়ছে। হ্যাঁ কত পড়ছে ভাই? কত পড়ছে ভাই? কত পড়ছে ভাই? কত পড়ছে? হ্যাঁ কত পড়ছে ভাই? কত পড়ছে মামা? কত পড়ছে? 41। পড়ছে। কত পড়ছে আঙ্কেল?
13,000,
13,000, 13,500 টাকা। ভাই ছাগল কত পড়ছে? 8,000 জোড়া। ভাই কত পড়ছে? 13.5।
থাকে আপনার অনেক যাত্রী আছে এক নাম্বার ধরে, আপনি তাদের সাথে যোগাযোগ।
কত পড়ছে? 128, 1,28,000।
ভলান্টিয়ার ভাইগণ, আপনারা আপনার সঠিক দায়িত্ব পালন করুন।
172, 172, 1,72,000 টাকা পড়ছে। কয় দাঁত? কয় দাঁত?
কোনো বিকৃত গরু হাসিল ছাড়া বাহিরে যাইতে না পারে।
দুই দাঁত। দুই দাঁতে 1,72,000 টাকা পড়ছে। কত পড়ছে? 27, 1,27,000। কত নিছে? 147। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে ভাই?
95, 95।
95।
ভাই গলার রশি কেউ থাকে একজন ধরেন, গলার রশিটা কেউ একজন ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ধরেন। হ্যাঁ, একজন ল্যাঙ্গে ধরেন, একজন গলার রশি ধরেন।